একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, আইএএস মনোজ পন্থ এবং আইপিএস রাজীব কুমার, ডিজি ওয়েস্ট বেঙ্গল, এই তিনজনকে বলবেন লালবাজার নবান্ন থেকে নেমে এসে ধর্মতলার মোড়ে চাকরি রেজিগনেশনটা জমা দিয়ে যেদিন এই তিনটে নাম আবার রিপিট করে দিচ্ছি, মনোজ পন্থ, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিন চাকরি ছেড়ে চপের দোকান দেবেন তার পাশে বসে আমরা ছাত্ররা বিট নুনের দোকান নিয়ে বসবো। তার আগে এই ধরনের মিথ্যে কথা বললে মাইক বন্ধ করে দেওয়া উচিত। এই ধরনের মানুষদের সমাজের কলঙ্ক বলে আমি মনে করি।
বন্ধ। প্রচুর রিপোর্ট এরকম দেখা যাচ্ছে, স্কুলগুলি চলছে যেগুলো সরকারি স্কুল, সেখানে দেখা যাচ্ছে একজন মাস্টার মশাই, অনেক জায়গায় ছাত্র নেই। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা উচিত, যিনি রবীন্দ্রসঙ্গীত বললে আর ডি বর্মনের গান গাইতে শুরু করেন, এরকম একজন ব্যক্তি তো শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের। তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই উত্তরটা দিন যে বাংলায় সরকারি স্কুলগুলির এইরকম অবস্থা কেন?
এই 172 পাতার জাজমেন্টে 140 পাতার পর থেকে কলকাতা পুলিশের মানে শুধু বোধহয় গালাগালটুকু করা যায় না বলে অসাংবিধানিক বলে সেটা বোধহয় জজ সাহেব করেননি, ছত্রে ছত্রে ওনার মানে খুব বেরিয়ে আসছে জজের। একজন মহিলা পিজিটি যিনি আদালতে উপস্থিত ছিলেন সাক্ষ্য হিসাবে, তিনি এই কথা বলেছেন যে অভয়া যে রাত্রে ধর্ষিতা হন এবং খুন হন, তার আগের রাত্রে এইরকমই অবস্থায় একজন ছাত্রী তিনি ওই সেমিনার, ওই নির্দিষ্ট অভিশপ্ত সেমিনার রুমে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন। সেদিন রাত্রেও কোনো একজন মদ্যপের উপদ্রব হয়েছিল, এই কথা জাজমেন্টে লেখা আছে, একজন সাক্ষী বলেছেন সেই দিন রাত্রেও একজন মদ্যপের উপদ্রব হয়েছিল। আমাদের ঈশ্বর সহায় ছিলেন, সেই কারণে ছাত্রী তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন, তিনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, এই মাতাল পালিয়ে যায়, সেই মাতাল সঞ্জয় না অন্য কোনো মাতাল আমরা জানি না। এবং এই কথাটা সেই ছাত্রী এইচওডি কে জানিয়েছে, সে নিজে বলছে যে আমি এইচওডি কে জানিয়েছি, ফর্মাল কমপ্লেন করেছি, কিন্তু তারপরেও নো অ্যাকশন ওয়াজ টেকেন। জাজমেন্টে লেখা আছে। এই কথা বলার পরেও ওইখানে মেয়েদের যারা নাইট ডিউটিতে থাকে তাদের সুরক্ষা ব্যবস্থা বেটার করবার জন্য আগের দিন রাত্রে যে কমপ্লেনটা হচ্ছে, পরের দিন একটা ব্যবস্থা নেওয়া হয়নি। এত এত বড় সেই মনে হচ্ছে সিংহাম সিনেমার হিরোর মতো একেবারে যে দুপাশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লোকজন মাথা বের করে একেবারে হাইক করতে করতে যাচ্ছেন, কতখানি দূষণ হচ্ছে। আপনি এত বড় সেন্সিবল সিটিজেন হয়েছেন, কনভয়ের সংখ্যাটা কমান, গাড়ির দূষণের সংখ্যাটা কমান, সেই ব্যাপারে কারোর কোনো কথা নেই। ট্যাক্সের টাকা সঞ্জয় রায় কেন থাকবে? রিফরমেটিভ জাস্টিসের কথা সংবিধানে উল্লেখ করা আছে, সেই ব্যাপারে তার কোনো বক্তব্য।
মুখ্যমন্ত্রী বলছেন সরকারি চাকরি করে রীতিমতো তার এক্সাম হবে, প্রসিডিওর আছে, অনেক ব্যাপার, তার চেয়ে চায়ের দোকান করলে রীতিমতো বেশি টাকা পাওয়া যায়। আমার সঙ্গে রয়েছে অরিত্র দত্ত বণিক, কথা বলবো। বলছে চায়ের দোকান করতে বলছেন মুখ্যমন্ত্রী, ও সরকারি চাকরির অনেক রকম প্রসিডিওর আছে, অনেক লেট হয়, সেজন্য চায়ের দোকান।
আইপিএস রাজীব কুমার, আইএএস মনোজ পন্থ আর চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এবং লালবাজারে বসে থাকা সমস্ত আইপিএস এবং যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা এই মুহূর্তে বসে আছেন, যারা দিদিমণির কথায় ওঠেন বসেন ইত্যাদি করেন, তারা আগে চায়ের দোকানটা খুলুন, কফির দোকানটা খুলুন, আমরা সেইখানে গিয়ে খেতে যাব। নিজেরা ঠান্ডা ঘরে বসে বসে বাতেলা দেবেন, সরকারের টাকায় 50টা গাড়ির কনভয় নিয়ে ওয়া ওয়া বাজিয়ে যাবেন, আর দেশের শিক্ষিত ছেলেমেয়েরা চায়ের দোকান দেবে, মুড়ির দোকান দেবে, তাহলে পড়াশোনা ব্যবস্থাটা তুলে দিন না। নখানা ডিপার্টমেন্ট চালান, একটা কিচ্ছু ঠিকভাবে পারেন না। IAS Manoj Pant, chief secretary West Bengal, আর আইপিএস রাজীব কুমার, একটা আরজি করের কেসে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট। তারপরে এই ধরনের লোকগুলো ওখানে বসে আছে। মনোজ পন্থ আর রাজীব কুমার যেদিন চায়ের দোকান দেবে, আমরা শিক্ষিত ছেলেমেয়েরা তার পাশে গিয়ে মুড়ি চানাচুর বেচবো, এই কথা দিয়ে গেলাম। কিন্তু আগে রাজীব কুমার আর মনোজ পান্তকে চাকরিটা ছেড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তার মুখ্যমন্ত্রীর চেয়ারটা ছেড়ে ধর্মতলার মোড়ে বসে চায়ের দোকান দিতে বলুন। কনভয় টনভয় ছেড়ে যে হ্যাঁ ভাই, দেশ রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছি আর রেভিনিউ সমস্ত তছনছ করে দিয়েছি, চাকরি বাকরি নেই, বড় ইন্ডাস্ট্রি নেই, প্রপার কোনো এ নেই। আমি আপনাকে উইথ ডেটা বলে দিচ্ছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিল রয়েছে তারা ডিসেম্বরে একটা রিপোর্ট প্রকাশ করেছে, EACPM.gov সেই ওয়েবসাইটে গেলে আপনি পেয়ে যাবেন। সেইখানে কথা বলা হচ্ছে যে প্রায় 50% বাংলার মানুষ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত, আপার প্রাইমারি এডুকেশনের পরেই কিংবা যারা মোটামুটি মাধ্যমিক 8 অবধি পড়েছেন, মাধ্যমিক অবধি পড়েছেন, এরকম প্রায় 50% মানুষ তারা বাংলা থেকে বেরিয়ে পশ্চিমের অন্যান্য রাজ্যে চলে যাচ্ছেন, দক্ষিণের অন্যান্য রাজ্যে চলে যাচ্ছেন। কেউ ব্যাঙ্গালোর, কেউ ওদিকে কেরালা, কেউ ওদিকে দিল্লি, কেউ গুজরাট, বিভিন্ন জায়গায় সে সোনার দোকানে কাজকর্ম করুক কিংবা চাষাবাদের কাজকর্ম করুক, কিংবা সে কোনো ইনস্টিটিউটে মাস্টারমশাই হোক, কিংবা সে ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিক্সে কাজ করুক, কিংবা অন্য কোনো স্টার্ট আপ করুক, বাংলার বিরাট অঙ্কের পপুলেশন বাংলা ছেড়ে চলে যাচ্ছে। আমি নিজে বিভিন্ন স্কুলে কলেজে আমাকে পড়াতে সেমিনারে ডাকে, আগে যেটা হতো যে অ্যাটলিস্ট মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা তারপরে কলেজ লাইফ, ইউনিভার্সিটি ক্রস করলাম, পিএইচডি করলাম, তারপরে মনে হলো যে এবার একটু দেশে বিদেশে গিয়ে আমরা দেখি সেখানে কি কাজ হচ্ছে। লেটেস্ট এখন আমি আপনাকে বলছি, এখন ছেলেমেয়েরা ক্লাস 9-10 থেকেই বুঝতে পেরে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে থেকে তাদের জীবনের ক্ষতি হবে। তারা 11-12টাই পশ্চিমবঙ্গে পড়তে চাইছে না। 8 থেকে 10 হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, বাংলা ভাষার প্রাথমিক স্কুলগুলি বন্ধ। প্রচুর রিপোর্ট এরকম দেখা যাচ্ছে স্কুলগুলি চলছে যেগুলো সরকারি স্কুল, সেখানে দেখা যাচ্ছে একজন মাস্টার মশাই, অনেক জায়গায় ছাত্র নেই। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা উচিত, যিনি রবীন্দ্রসঙ্গীত বললে আর ডি বর্মনের গান গাইতে শুরু করেন, এরকম একজন ব্যক্তি তো শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের। তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই উত্তরটা দিন যে বাংলায় সরকারি স্কুলগুলির এইরকম অবস্থা কেন, লোক নেওয়া হচ্ছে না কেন?
চায়ের কেতলি নিয়ে নিন, ভান নিয়ে নিন, এই চা বিক্রি করুন, তাহলে আপনাকে মুখ্যমন্ত্রী রেখে লাভ কি অরিত্র? আমি বলছি মুখ্যমন্ত্রীর পরিবারের, মুখ্যমন্ত্রী বলছেন এই সম্প্রতি মিটিং এ ছাত্র উৎসবের দিনে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার ভাইজি রয়েছে, সে IT নিয়ে বাইরে পড়াশোনা করে, তাকে বলছি তুই এত শিখেছিস দেশে ফিরে আয়।
না, সে আসতে চাইবে কেন? এটা তো শুধু তার ভাইপো বা ভাইজি বলে ম্যাটার না, যে কোনো বুদ্ধিমান মানুষ বাইরের দেশের কথা ছেড়ে দিন, যে মহারাষ্ট্রে গিয়ে কাজ করছে, যে ধরুন দিল্লিতে বসে কাজ করছে, যে লোকটা ব্যাঙ্গালোরে কত গিজগিজ করছে, বাঙালি পাড়া রয়েছে রীতিমতো সেখানে, তাহলে সেই বাঙালিরাই তো বাংলায় ফিরতে চাইছে না, রাদার এখানে এলে তারা তাদের বলে দম বন্ধ হয়ে আসে। বাংলার লোকেরা যখন আসে, প্রবাসী বাঙালিরা, তারা দেখে হাসে, এয়ারপোর্ট থেকে নেমেই একটা গাড্ডার রাস্তায় পড়বে।
উনি অনেক কিছুই বলেন, উনি বিএড করেছেন, উনি এমএ করেছেন, উনি ল নিয়ে পড়েছেন, ওনার নাকি বিশাল শিক্ষাগত যোগ্যতা, কিন্তু তারা সামান্য পলিসি ডেভেলপ করতে পারে। আমরা একটা মানুষের শিক্ষা বুঝবো কি করে? তার চিন্তা শক্তি দিয়ে, তার কাজে আমরা বুঝবো। আমার অনেক ডিগ্রি আছে, বাড়িতে বসে গড়াগড়ি খাচ্ছি, সেই ডিগ্রির কোনো দাম নেই। যে ডিগ্রি মানুষকে কোনো কিছু সেলফ, আমাদের একটা শিক্ষা আনে চেতনা, বিবেকানন্দ বলেছে। তাহলে এই যে চেতনাটা, এই যে চেতনার যে জাগরণ, এই জাগরণ আছেও না। জাগরণ যদি থাকতো তাহলে উনি এখন ওই চেয়ারে বসে থাকতেন? এই 172 পাতার জাজমেন্টে 140 পাতার পর থেকে কলকাতা পুলিশের মানে শুধু বোধহয় গালাগালটুকু করা যায় না বলে অসাংবিধানিক বলে সেটা বোধহয় জজ সাহেব করেননি। ছত্রে ছত্রে ওনার মানে খুব বেরিয়ে আসছে জজের, যে কিভাবে প্রত্যেকটা জায়গায় মিসম্যানেজমেন্ট, হসপিটাল অথরিটি, এই কথা জজ নিজে বলছেন যে এইরকম মদ্যপ সঞ্জয়দের আনাগোনা এটা প্রথমবার নয়, এর আগেও হয়েছে এবং এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট, এটা প্রশাসনের দায়বদ্ধতা, হাসপাতাল সিকিউরিটি দিতে পারেনি এবং অনেকেই এই জায়গাটা মিস করে যাচ্ছেন। এটা একজন সাক্ষী, একজন মহিলা পিজিটি, যিনি আদালতে উপস্থিত ছিলেন সাক্ষ্য হিসাবে, তিনি এই কথা বলেছেন যে অভয়া যে রাত্রে ধর্ষিতা হন এবং খুন হন, তার আগের রাত্রে এইরকমই অবস্থায় একজন ছাত্রী তিনি ওই সেমিনার, ওই নির্দিষ্ট অভিশপ্ত সেমিনার রুমে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন। সেদিন রাত্রেও কোনো একজন মদ্যপের উপদ্রব হয়েছিল, এই কথা জাজমেন্টে লেখা আছে, একজন সাক্ষী বলেছেন সেই দিন রাত্রেও একজন মদ্যপের উপদ্রব হয়েছিল। আমাদের ঈশ্বর সহায় ছিলেন, সেই কারণে ছাত্রী তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন, তিনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, এই মাতাল পালিয়ে যায়, সেই মাতাল সঞ্জয় না অন্য কোনো মাতাল আমরা জানি না। এবং এই কথাটা সেই ছাত্রী এইচওডি কে জানিয়েছে, সে নিজে বলছে যে আমি এইচওডি কে জানিয়েছি, ফর্মাল কমপ্লেন করেছি, কিন্তু তারপরেও নো অ্যাকশন ওয়াজ টেকেন। জাজমেন্টে লেখা আছে। এই কথা বলার পরেও ওইখানে মেয়েদের যারা নাইট ডিউটিতে থাকে তাদের সুরক্ষা ব্যবস্থা বেটার করবার জন্য আগের দিন রাত্রে যে কমপ্লেনটা হচ্ছে, পরের দিন একটা ব্যবস্থা নেওয়া হয়নি। এত বড় গুরুতর কমপ্লেন যে একজন ছাত্রী বিশ্রামরত অবস্থায় সেমিনার রুমে মদ্যপ ঢুকে ওখানে অসভ্যতামি শুরু করছে, তারপরেও কত বড় উদাসীন একটা প্রতিষ্ঠান হলে যে ওখানে একটা ব্যবস্থা কিছু নেয়নি। এবং তার পরের দিন এই মর্মান্তিক ঘটনা আমাদের এই চিকিৎসক অভয়ের সাথে হয়ে যায়। হতে পারতো আগের দিন যে ছাত্রী বিশ্রাম নিচ্ছিলেন হয়তো কে জানে সেই দিনই এই মর্মান্তিক ঘটনা ঘটতে পারতো, কিন্তু ঘটেনি সামহাও, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে প্রশাসনিকভাবে মিসম্যানেজমেন্ট এবং কলকাতা পুলিশ যেভাবে ফাঁকা জিডি জমা দিয়েছে, এটা একদম ছত্রে ছত্রে লেখা আছে। জিডি যে এসআই ওখানে ওই কি সৌরভ ঝা নাকি, তিনি ওখানে উপস্থিত ছিলেন না, তিনি জিডি রেকর্ড এন্ট্রি নিয়ে নিয়েছেন, 11টার পরে উপস্থিত হয়ে লিখছেন, 10টা 10-এর এন্ট্রি নিচ্ছেন। বিচারক বলছেন এই রেকর্ডগুলি সমস্ত ইলিগাল। তিনি পুলিশ কমিশনারকে রেফার করে বলেছেন যে কেন ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হয়নি, ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হোক। তারপরেও মনে করছেন যে পুলিশ ডিপার্টমেন্ট, প্রশাসন স্বচ্ছভাবে চলছে। প্রত্যেকটা পদক্ষেপে রাজনীতি এবং দুর্নীতি ঢুকতে ঢুকতে প্রত্যেকটা মন্ত্রণালয় দুর্নীতি। আজকে আপনি ভাবুন না,
তাহলে ট্যাক্সের টাকায় কেন পুষবো? অভিষেক বলছে ট্যাক্সের টাকায় কেন পুষবো?
সেটা দেখুন, ট্যাক্সের টাকায় আমরাই বা এই ধরনের নেতা মন্ত্রীকে চার্টার ফ্লাইট করে ভোটের প্রচার করতে কেন দেব, সেটা আগে ওনারা উত্তর দিন না। ভোট এলে এই যে চার্টার্ড হেলিকপ্টারে করে হিরোর মতো নামছেন, কনভয়টা ছাড়ুন না আগে, কনভয়টা একটা পুলিশের গাড়ি নিয়ে যান না। এত বড় সেই মনে হচ্ছে সিংহাম সিনেমার হিরোর মতো একেবারে এই যে দুপাশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লোকজন মাথা বের করে একেবারে হাইক করতে করতে যাচ্ছেন, কতখানি দূষণ হচ্ছে। আপনি এত বড় সেন্সিবল সিটিজেন হয়েছেন, কনভয়ের সংখ্যাটা কমান, গাড়ির দূষণের সংখ্যাটা কমান, সেই ব্যাপারে কারোর কোনো কথা নেই। ট্যাক্সের টাকা সঞ্জয় রায় কেন থাকবে? রিফরমেটিভ জাস্টিসের কথা সংবিধানে উল্লেখ করা আছে, সেই ব্যাপারে তার কোনো বক্তব্য নেই। কিন্তু শুধুমাত্র কেন, আমার প্রশ্নটা হচ্ছে, করের টাকায় সঞ্জয় রায়কে রাখা যদি আপত্তি হয়, তাহলে করের টাকায় দুর্নীতি পরায়ণ এই নেতাগুলোকেও মন্ত্রণালয়ে রাখায় আমার 100% আপত্তি আছে। এই লোকগুলিকে আগে বের করুন, কনভয়ের সংখ্যা কমান, মাইনে পরিত্যাগ করুন। আপনারা তো কোটি কোটি টাকা ঝেড়ে বসে আছেন। একজন সামান্য কাউন্সিলরের কি বাড়ি, কি গাড়ি, এ কিভাবে এন্টাইটেল?
হাতি বাড়ি,
হ্যাঁ, হাতি বাড়ি, ঘোড়া বাড়ি, বেড়াল বাড়ি, অনেক রকমের বাড়ি আছে, কিন্তু এটা কোথা থেকে আসছে? তার সোর্স অফ ইনকাম, ব্যবসা করেন না, কিছু করেন না, এক একজনের এত বড় বড় বাড়ি, গাড়ি। ওই বাংলার বাকি অভিনেতারা তো না খেয়ে, আমরা একজন ডিরেক্টরকে দেখেছি তপন থিয়েটারের সামনে বসে তিনি এখন ফাস্টফুডের দোকান দিয়েছেন কাজ না পেয়ে।
চপ ভাজছে, চপ ভাজছে।
তাহলে সেই একজন প্রথিতযশা ডিরেক্টর, যিনি দীর্ঘদিন ধরে থিয়েটার করেছেন, অভিনয় করেছেন, সিরিয়াল ডিরেকশন দিয়েছেন, তাকে তপন থিয়েটারের সামনে ফাস্ট ফুডে ফুলুরির দোকান দিতে হচ্ছে। আর একজন অভিনেত্রী, তিনি কেবলমাত্র একটি রাজনৈতিক সংগঠন করেন বলে তিনি একেবারে 10 তলা 15 তলা বাড়ি করে ফেলতে পারছেন। এই হচ্ছে আমাদের একটা ওভারঅল সিচুয়েশন। ফলে এই জায়গায় চিফ মিনিস্টারের উচিত এই ব্যাপারে কোনো কথা না বলা। উনি এই যে ফাঁসি দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, যে মিথ্যাচারগুলো করছেন না, ওনার সাজে না। Administrative mismanagement. আর এই যে চায়ের কথা বলতে বলছেন, চায়ের দোকান দিন, ফুলুরির দোকান দিন, আমি বলছি আমি চপের দোকান দেবো। আমার যত ছাত্ররা আছেন, জুনিয়ররা আছেন, সহকর্মীরা আছেন, সবাইকে নিয়ে আমরা ফুচকা ফুলুরি সেন্টার দিতে একদম রাজি আছি। তার আগে এই যে তিনটে নাম বললাম, চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, আইএএস মনোজ পন্থ এবং আইপিএস রাজীব কুমার, ডিজি ওয়েস্ট বেঙ্গল, এই তিনজনকে বলবেন লালবাজার নবান্ন থেকে নেমে এসে ধর্মতলার মোড়ে চাকরি রেজিগনেশনটা জমা দিয়ে, যেদিন এই তিনটে নাম আবার রিপিট করে দিচ্ছি, মনোজ পন্থ, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিন চাকরি ছেড়ে চপের দোকান দেবেন, তার পাশে বসে আমরা ছাত্ররা বিট নুনের দোকান নিয়ে বসবো। তার আগে এই ধরনের মিথ্যে কথা বললে মাইক বন্ধ করে দেওয়া উচিত। এই ধরনের মানুষদের সমাজের কলঙ্ক বলে আমি মনে করি।